সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।
ছোট্ট বন্ধুরা, এসো গান শিখি তোমাদের সবচাইতে প্রিয় অনুষ্ঠান, তাই না? আমি কেমন করে বুঝলাম বলো তো? অনেক অনেক চিঠি এসছে, তোমরা এই গান শিখবে, সেই গান শিখবে, তারপরে যেটা যেটা শিখেছো সেগুলো এসে এসে আমাদের কাছে পরীক্ষা দেবে, সেই জন্য আমি জানতে পেরে গেছি। আর কিভাবে তোমরা চিঠি লিখবে? এসো গান শিখি, প্রযত্নে বিটিভি ভবন, রামপুরা, ঢাকা, এভাবে চিঠি লিখলে আমার পর্যন্ত পৌঁছে যাবে। সেটা বুঝতে পেরেছো তো? আচ্ছা, গত সপ্তাহে যে তোমাদের গান দিয়েছিলাম, একটা অন্তরা আমরা করেছিলাম, সেই গানটা মনে আছে? এখানে মিঠু মন্টি আছে, দাঁড়াও একটা প্রশ্ন ওদেরকে জিজ্ঞেস করি। ওদের তো দাঁত মুখ ভেঙে যায় এই গানটার নাম বলতে, তাই দুষ্টুমি করে ওদেরকে জিজ্ঞেস করি। আচ্ছা বলো তো, তোমাদের মিঠু মন্টি আছো?
জি খালামণি, জি খালামণি।
আচ্ছা, আমরা কি গান শিখছি বলো?
দেশাত্মবোধক।
ইস কি কষ্ট, দেশাত্মবোধক, দেশ এবং আত্মবোধক, এই দুইয়ের সন্ধি হলো দেশাত্মবোধক।
জি খালামণি, দেশাত্মবোধক।
এর আগে তো আমরা ভাওয়াইয়া শিখেছি, ওটা বলতে তো তোমার কোনো কষ্ট হয়নি।
জি খালামণি, ওটা যুক্ত বর্ণ আছে তো, এর জন্য একটু কষ্ট হয়।
ভাটিয়ালি আছে মানে নাকি নাই? এর আগে ভাটিয়ালি। তো ছোট্ট বন্ধুরা, যারা তোমরা টেলিভিশনের ওপার থেকে দেখছো, তোমাদের এখন কাজ কি বলো তো? শিখে গেছো নিশ্চয়ই এতদিনে। যেই অনুষ্ঠান শুরু হবে তোমাদের খাতা আর কলম কিংবা পেন্সিল নিয়ে তোমরা বসে যাবে, সেই জাদুর পেন্সিল নিয়ে বসে যাবে। সেই গানগুলো লিখে লিখে রাখলে তাহলে আমাদের মুখস্থ হবে। আগে যে আমরা মুখটা আর অন্তরা, প্রথম অন্তরা শিখেছিলাম, সেইটুকু তোমাদের মুখস্থ হয়েছে? এই গানটা কি বলতো? আমার দেশে ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে, তাই না? তারপরে ছিল শ্যামল আমার জন্মভূমি নিত্য যে যায় চরণ চুমি, হেমন্তেরই ভরা মাঠে ধানের শীষে শীষে। তাহলে একটা অন্তরা হয়ে গেছে, আর বাকি থাকলো কি? আরেকটা অন্তরা। এখানে আমাদের সাথে যারা যারা আছে তাদের সাথে আলাপ করে দিচ্ছি, তোমরা চট করে তোমাদের খাতা আর কাগজ নিয়ে আসো। সিনথিয়া আছে, সিনথিয়া কি সুন্দর আমাদের গান শেখাতে সাহায্য করে। আর আছে ইমতিয়াজ সুলতান, বাচ্চাদের নাম একে একে তোমরা জানতে পারবে। আর পেছনে যাদেরকে তোমরা দেখতে পাচ্ছ না, সেই সিনথেসাইজার বাজাচ্ছে হচ্ছে ইউসুফ, আর রিদম বক্স একটা আছে যে টিং টাং টুং টাং টিং টাং টাং টুং টুং এরকম সব আওয়াজ হয় বিভিন্ন ধরনের, সেটার নাম হচ্ছে জয়ন্ত। উনি আমাদের সাথে বাজাচ্ছেন আজকে। তো এই সব কথাবার্তার মধ্যে তোমাদের খাতা কলম তো নিয়েই এসছো, তাই না? তাহলে বলি আজকে এর পরের যে অন্তরা, তার দ্বিতীয় অন্তরা বলি আমরা এটাকে। এটা কি হবে? মিষ্টি আমার মায়ের ভাষা। মায়ের ভাষাটা কি? বাংলা ভাষা না? মিষ্টি আমার মায়ের ভাষা, মিটাই মনের সকল তৃষা, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে। আবার বলছি, মিষ্টি আমার মায়ের ভাষা, মিটাই মনের সকল তৃষা, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে। এটা তোমরা লিখছো, আমি একবার করে বলছি, বাচ্চারা বলবে, তোমরা মিলিয়ে নাও খাতার সাথে। বলো তো দেখি, মিষ্টি আমার মায়ের ভাষা,
মিষ্টি আমার মায়ের ভাষা,
মিটাই মনের সকল তৃষা,
মিটাই মনের সকল তৃষা,
মরতে পারি
মরতে পারি
যেন মাগো
যেন মাগো
তোমায় ভালোবেসে।
তোমায় ভালোবেসে।
আরেকবার বলি তোমাদের জন্য, তোমরা খাতার কলমের সাথে তোমাদের খাতায় যেখানে গানটা লিখেছো, এই গানটা লিখেছেন জেবুন্নেসা জামাল এবং সুর দিয়েছেন ওস্তাদ আজাদ রহমান। সেই তোমাদের বলেছি আমি ৭১ সালে আমি এই গানটা শিখেছি, সে কত আগে, তাই না? এখনও মনে আছে, তোমাদের শেখাচ্ছি। মিষ্টি আমার মায়ের ভাষা, বলো।
মিষ্টি আমার মায়ের ভাষা,
মিটাই মনের সকল তৃষা,
মিটাই মনের সকল তৃষা,
মরতে পারি
মরতে পারি যেন মাগো
যেন মাগো তোমায় ভালোবেসে।
তোমায় ভালোবেসে।
তাহলে আমার দেশে ধূলিকণা থেকে শুরু করি, তাহলে এই অন্তরা আসতে আসতে একই, আগের বার যেরকম অন্তরা ছিল এবারও ঠিক তাই, কোনো অসুবিধা হবে না। বাজাও তো, দুইবার মিউজিক দাও। আমার দেশের গাও, আমার সাথে গাও। আমার দেশের
ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আরেকবার আমার দেশের। আমার
দেশের ধূলি কণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
মিউজিক, মিউজিক। শ্যামল আমার,
শ্যামল আমার জন্মভূমি, নিত্য যে যায় চরণ চুমি।
আবার,
শ্যামল আমার জন্মভূমি, নিত্য যে যায় চরণ চুমি। হেমন্তেরি ভরা মাঠে ধানের শীষে শীষে,
আরেকবার।
হেমন্তেরি ভরা মাঠে ধানের শীষে শীষে। আমার দেশের ধূলি কণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
মিউজিক। তারপরে মিষ্টি আমার ধরবে, একই রকম সুর।
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনের সকল তৃষা।
আবার,
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনে সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে।
আরেকবার। আমার দেশের
আমার দেশের ধূলি কণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
কে ভুল করলো? আরেকবার, আমার দেশের, আমার দেশের।
দেশের ধূলি কণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
লাজুক আসো, তুমি আমাকে সেকেন্ড অন্তরাটা আজকে যেটা আমরা শিখছি ওটা একটু গেয়ে শোনাও। মিষ্টি আমার মায়ের ভাষা। মিউজিক দাও। মিষ্টি।
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনের সকল তৃষা।
আরেকবার।
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনের সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে।
এই সুরটা একটু দেখো, এটা সুরটা একটু দেখো। মরতে পারি যেন মাগো তোমায় ভালো বেশি। গাও ঠিক মতো।
মরতে পারি যেন মাগো,
যেন মাগো, না যেন মাগো,
যেন, যেন মাগো, যেন মাগো, যেন মাগো তোমায় ভালো,
আবার যেন মাগো, আবার তোমায়
তোমায় ভালোবেসে।
ঠিক করে নাও।
মরতে পারি যেন,
না যেন, নোতে কাজটা, যেন মাগো,
মরতে পারি যেন মাগো,
যেন মাগো, না যেন মাগো, যেন মাগো তোমায়, তোমায় ভালো,
যেন, যেন মাগো তোমায় ভালো, তোমায় ভালোবেসে
আবার মরতে পারি
মরতে পারি যেন,
না, যেন ওটা হচ্ছে না, মরতে ঠিক করে নাও মন দিয়ে, যেন মাগো
মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে,
তোমায় ভালো,
তোমায় ভালোবেসে,
তোমায় ভালোবেসে
তোমায় ভালোবেসে।
আমার। সবাই গাও
ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আরেকবার। আমার।
দেশের ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আচ্ছা তুমি বসো, নাও আর এসো, মাইকটা ছোট নিচু করে নাও, করে মিউজিকটা দাও, তার মিষ্টি আমার থেকে শুরু করো। হ্যাঁ, ভেরি গুড। আরেকবার বাজাবে মিউজিক,
মিষ্টি আমার মায়ের,
তালে তালে। মিষ্টি আমার,
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনের সকল তৃষা।
আরেকবার
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনের সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে,
আরেকবার।
মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে। আমার দেশের ধূলিকণা রক্তে রয়েছে মিশে,
আমার দেশের,
তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আচ্ছা, thank you. তোমার অনেকখানি কি হয়েছে ওই ভালোবেসে শেষটুকু। আচ্ছা নাবিহা, তুমি কি পারবে? আসো, দুইবার বাজাও মিউজিকটা, মিষ্টি আমার থেকে ধরো। হ্যাঁ, মিষ্টি আমার,
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনে সকল তৃষা।
জোরে গাও আরেকবার।
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনে সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে,
Very good.
মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে। আমার দেশের ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আচ্ছা, thank you, খুব সুন্দর হয়েছে। সবাই তালি। নাইসা আসো, তুমি মিষ্টি আমার মায়ের ভাষা এটা আমাদের গেয়ে শোনাও। হ্যাঁ,
মিষ্টি আমার মায়ের ভাষা, মেটায় মনের সকল তৃষা।
আরেকবার।
মিষ্টি আমার মায়ের ভাষা, মেটায় মনের সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে।
বাহ, আমার দেশের।
আমার দেশে ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আচ্ছা, thank you তোমাকে, thank you Naisa. Tasmia, তুমি পারবে মিষ্টি আমার মায়ের ভাষা? স্মার্ট গার্ল, দেখি।
মিষ্টি আমার মায়ের ভাষা, মিঠাই মনের সকল তৃষা।
মিটাই
মিষ্টি আমার মায়ের ভাষা, মিঠাই মনের সকল তৃষা।
মিটাই
এমন
মরতে পারি যেন
মাগো তোমায় ভালোবেসে, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে।
ভালো। আরেকবার,
আমার দেশের ধূলি কণা রক্তে রয়েছে মিশে।
আমার সবাই বসো, তাসমিয়া বসো গিয়ে। You can sit, Tasmia, you can sit there.
তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
Snigdha এসো। মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনের সকল তৃষা, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে। তুমি মাইক অ্যাডজাস্ট করে নাও। তোমাদের হয়েছে নাকি মিঠুমন্টি?
জি খালামণি, খালামণি ওই যে কথা চিন্তা করছি,
আচ্ছা গাও। হ্যাঁ, নম্বর দেবো আমি, গাও। হ্যাঁ গাও।
ওই যে দেশের জন্য জীবন দিতে হবে।
হ্যাঁ, আর যদি না,
এই যে এইরকম গলাগুলি ধরে,
এই এই এই
এই
গলাগুলি ধরে যখন দিতে হবে,
আর যদি না হয় তোমাদের মাথায় চাটি চাটি।
জি খালামণি,
এই যে এইরকম চাটি, এই যে এইরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো শিখেছো।
খালামণি ওই না হলে আমি মিঠুর কান ধরে উঠবস করব।
কান ধরে উঠবস করবে না, এটা তো গানের ক্লাস, এখানে এখানে কান ধরে
মিঠুর কান আমি ধরবো।
জি খালামণি, একদম ঠিক, আমি যেটা করি এটা ঠিক।
উঠবসের ক্লাস। আচ্ছা গাও গাও। মিষ্টি গাও, মিষ্টি আমার, মিষ্টি আমার।
মায়ের ভাষা। গা মিঠু গা।
ওরা গেয়ে নেই, পারে না কিছু না, পারে না। সবাই আমরা হাসি, চলো ওদেরকে নিয়ে। হা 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 হা। এরপরের দিন কিন্তু ঠিক মতো পারবে, পরীক্ষা হবে কিন্তু। আচ্ছা স্নিগ্ধা তুমি গাও, দুবার বাজাও।
ঠিক আছে, এইবার ঠিক আছে।
মিষ্টি
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটাই মনের সকল তৃষা।
আরেকবার,
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটাই মনের সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে, মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে।
আরেকবার, আমার দেশের,
আমার দেশের ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
আরেকবার, আমার দেশের, আমার।
আমার দেশের ধূলিকণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
বাহ, এবার তোমরা সিটে গিয়ে বসো, আমরা আবার পুরো গানটা একবার গাইবো, আর গাইতে গাইতে আজকে আমরা বিদায় নেব। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা কাছের থেকে দূরের থেকে, টেলিভিশনের সামনে, টেলিভিশনের পাশে, তারপরে বিভিন্ন জায়গা থেকে আছো, তারপরে তোমাদের মা বাবারা টেলিভিশনের প্রোগ্রামটা টেপ করে রাখে, পরে যখন তোমাদের শনি রবিবার হয় তখন দেখায়, তোমরা খুব মন দিয়ে গানটা, দুটোই মাত্র অন্তরা, একদমই একই রকম, সেম সেম, তাই না? কি বলো মিঠু মন্টি?
জি খালামণি, দুটোই একরকম।
একদম সেম সেম। ওটা সুন্দর করে শিখে নেবে এবং সুন্দর করে গাইবে, বাসায় প্র্যাকটিস করবে, যাতে আমরা সামনের দিন এই গানটা পরীক্ষা নিতে পারি। সিনথিয়া, প্রথমে তুমি গাও মিষ্টি আমার মায়ের ভাষা, তারপরে ওদের ধরাবো। 1 2 3, 1 2 3।
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনে সকল তৃষা।
আরেকবার,
মিষ্টি আমার মায়ের ভাষা, মিটায় মনে সকল তৃষা। মরতে পারি যেন মাগো তোমায় ভালোবেসে, মরতে পারি যেন মাগো তোমায় ভালো বেশি।
সবাই ধরবে এখন। আমার দেশের গাও। আমার
দেশে ধূলি কণা রক্তে রয়েছে মিশে, তাই তো মোরা দেশের লাগি প্রাণ দিতে পারি হেসে।
তাহলে সামনের দিন পরীক্ষার অপেক্ষায় সবাই খুব সুন্দর করে দুটো অন্তরা শিখে নিও। আমরা কিন্তু আবার ফেরত আসবো সামনের সপ্তাহে।
মাকে সাথে।